আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা আজকে দেখতেছেন হামিদুল আর রফিকুল কবিতরের খোপ খুলে ঠিক করে বাঁধতেছে। কারণ ওই যে বান্ধা দেখতেছেন ওটা আসলে প্লাস্টিকের রশিতে। আমার প্রত্যেকটা কবিতরের খোপই কিন্তু আমি চেঞ্জ করছি, মানে প্লাস্টিকের রশি খুলে দিয়ে তার লাগিয়ে দিছি, যেগুলো যে আপনার লাইনের তার, ফ্লেক্সিবল তার, ওই তারগুলো। তো এইটা 6 mm এর তার বা 4 mm এর বা 8 mm এর তার, যেগুলো নষ্ট তার, ওই তারগুলো লাগিয়ে দিছি। আপনারা দেখতেছেন এই যে আলিফা কিন্তু বৃষ্টি পড়ার পরে মানে দেড় দেড় খেলাইতেছে। তো এই যে তারটা বদলে দেওয়ার উদ্দেশ্য হলো প্লাস্টিক রোদের মধ্যে নষ্ট হয়ে যায়, আর এই তারটা দিলে হাতা যদি তার নষ্ট হয়ে যায়, ভিতরে যেটা সীসা থাকে ওই সীসার মধ্যে আর নষ্ট হয় না, ছিঁড়ে না। তো এই যে প্রত্যেকটা খোপে দেখতেছেন কিন্তু আমি তার দিয়ে লাগিয়ে দিছি, কারণ প্লাস্টিক দিয়ে লাগিয়ে দিলে কিছুদিন যাওয়ার পরে ছিঁড়ে আর খোপ পড়ে যায় হঠাৎ করে। তাই এটাও তার একটা চেঞ্জ করছি, আর একটা প্লাস্টিক লাগানো আসাল করলাম যে না এটাও খুলে চেঞ্জ করে দিই। তো প্লাস্টিকটা খুলতে অল্প কষ্ট হলেও লাগাইতে, মানে ওই তারটা ফাঁসিয়ে আনতে ক্ষয়ে গেছিলো, আবার ঘুরিয়ে আনতে অল্প অসুবিধা হলো, কারণ সিলিংয়ে ওঠার কোনো ব্যবস্থাই নাই। তাই আমি কিন্তু সিলিংয়ের ভিতরে থেকে যেটা বাড়াম আছে চালের, এই বাড়ামের ভিতরে আর একটা বাড়াম, ওই বাড়ামের থেকে তারটাই নাই না বানতাছি। তো এই খোপটা ভালো করে বান্ধা থাকলে, আর কবিতরের খোপের বিষয়ে কয়েকবার আলোচনা করছি, এরকম করে দুইটা করে রুম থাকলে একটা করে খোপের মধ্যে কবিতরের জন্য খুব সুবিধা হয়। কারণ এই যে যে খোপে বানতাছি এই খোপের থেকে কিন্তু বাচ্চা আমি এক জোড়া নামাইছি, মানে একটা বাচ্চা দিছিল, একটা বাচ্চা আমি নামাইছি, নামানোর পরে আবারও এই সাইডে কিন্তু কবিতরে ঘষি দিয়ে রয়েছে। আমরা যে খোপে নড়াচড়া করতেছি কবিতর কিন্তু ভিতরে আছে। তো এই যে সুবিধাটা, এই মেয়েরা বাচ্চা বড় হইতে হইতে ওই মেয়েরা আবারও ঘষি দেয়, মানে ডিম দেয়। তো এইটা কিন্তু দুইটা রুম থাকাতেই সুবিধা আছে, যদি একটা রুম থাকতো তাহলে কিন্তু বাচ্চা সরানোর পরে কবিতর আবারও ডিম দিত। তাই যারা কবিতরের ঘর বানাবেন এই কথাটা ভালো করে মনে রাখবেন যে কবিতরের ঘর বানাইতে দুইটা রুম বানাবেন এক লগে, একটা ডিম দিব, বাচ্চা দিব, ওটার থেকে বাচ্চা বড় হইতে হইতে আবার আরেকটা যে ডিম দিব। তো যাই হোক, আমি এই যে মুরগার সাইডটাও খুলে কই যে এমর অল্প লুজ আছে, এটা ওটা ঠিক করে লাগিয়ে দিই। তো হামিদুলটা উঠিয়ে দিলাম যে হামিদুল তুমি ওইটা তাড়াতাড়ি ওইটা খালি বান্ধা ঠিক করে দাও, মানে এক মেরে বান্ধা হইলো আর এক মেরে একটু লুজ হলো, দুই মেরে যদি টাইট করে বান্ধা হয় ভালো দেখা যাবো। তো হামিদুল এটা বাঁধতে খুব কষ্ট হইতেছে, মানে বান্ধা হারতেছে না, মানে তারটা মাথা অল্প ছোটো, তার জন্য বান্ধা খুব চেষ্টা করার পরেও বান্ধা হারতেছে না। তো আমি গেলাম যে হামিদুল যদি না ভরে তাহলে আমি তো উঠি। তো আমিও বেশি অবশ্য সঙ্গত এখন কম উঠি, মানে স্বাস্থ্য একটু ওভার হয়ে গেছে গা, ওজন বেশি হওয়ার জন্য অল্প অসুবিধাও হয়। তো তারপরেও হামিদুল কইতেছে যে যদি বান্ধা না ভরে তাহলে না আমি বেঁধে দিতেছি। তো হামিদুল খুব চেষ্টা করতেছে বান্ধার জন্য, কিন্তু তারটা টাইনে সোদাই করে হারতেছে না। আর তারও এটা একটু মোটা তার, মানে 7 mm এর তার, ওই যে লুজ রয়ে গেলো সাইডে। তো বললাম যে না লুজ করলে তো আর হবো না, তাহলে না আমি ঠিক করে দিতেছি। তো তার জন্য আমি উঠলাম, উঠে এই খোপটা ঠিকঠাক করে বান্ধা দিলাম। বান্ধা দেওয়ার পরে আরও কয়েকটা কাম আছে যেটা আমি নেপিয়ার করতেছি, কি জন্য দেখেন।
তো যারা কবিতর পালেন, কবিতর ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে রেখেন। আর তারপরে ঘরে কবিতর পালার বিষয়ে দেখা পারবেন, আমি কিন্তু ঘরে কবিতর পালা শুরু করছি। এটা কিন্তু আমার বহুত দিন আগেকার খোপ বা বহুত দিন আগে থেকে আমি বাইরে কবিতর পালি। আর এই যে নেপিয়ার কাটতেছি আজকে, এটা একটা অর্ডার নিছি, তারপরেও গরুরে খাওয়ার লাগে। নেপিয়ার প্রতিদিনই কাটি, কিন্তু প্রতিদিন তার নেপিয়ারের ভিডিও দেওয়া জানা সম্ভব না। তো আমি এই যে নেপিয়ারটা কাটতেছি আজকে, এটা বরপেটা রোডে থেকে একজনে 400 পিস নেপিয়ার অর্ডার করছে। তো এই 400 পিস কাটিংয়ের অর্ডার করছে, আমি কইছি 500 পিস রেডি করে দিয়ে দেবনি, কারণ বর্তমান কাটিং একটু অ্যাভেলেবেল আছে। কিছুদিন কাটিং বিক্রি হয় নাই, মানে ভিডিওতে ভিউ কম হলে বিক্রিও কমে যায়, কারণ একই মানুষ তো আর বারে বারে নিব না, না নতুন মানুষ নতুন ভিডিও দেখলে তারা হয়তো যারা কোনোদিন নেপিয়ার দেখে নাই তারাই ভিডিও এখানে দেখে বা এই ঘাসের প্রতি আগ্রহ হয় তারাই নেয় কিন্তু। আর যারা সবসময় ভিডিও দেখে বা তারা নেপিয়ার জানে, যারা বিষয় যারা নিচে, তাকে তো আর দরকার নাই। আর বিশেষ করে একটা গ্রামে যদি একবার যায়, ওই গ্রামে আর নতুন করে কারো লাগবো না, ওই একজনের থেকে হয়ে যাবে। কারণ এই নেপিয়ার একবার চাষ করলে 5 বছরের চাষ করা লাগে না। এই কাঠ পেন খিলাবেন, কাঠ পেন খিলাবেন, কাঠ পেন খিলাবেন, নিবে চলেই থাকে। তো যারা গরু পালেন এই ঘাসটা কিন্তু চাষ করা খুবই দরকার। আর এই ঘাসটা চাষ করবেন, দেখবেন কত সুবিধা। তো আমি নেপিয়ার কাইটা নিয়ে বাড়িতে নিয়ে গেতেছি। আর রোদও কিন্তু উঠছে, প্রচুর রোদ উঠছে, একদম দেখার মতন রোদ, মানে খেতে থাকা যায় না এত রোদ উঠছে। তো নেপিয়ার আমি এই সাইডে কতদিন আগে কাটছিলাম, তো এটা আবারও খাওয়ানোর জুয়ে এলো প্রায়। আমি যদি খালি গরু রেখে লাইতাম তাহলে এতদিন খিলান গেত, কিন্তু এখন দেখা গেছে যে আমি যেহেতু বাড়তি করে বিক্রি করি কাটিং কিনে। আর এই যে পিছনে যেটা গরুটা দেখতেছেন, এটা কিন্তু আঙ্গুরের বাড়ির গরুটা, ছুটাই আঙ্গুরের নেপিয়ার খেতে নেপিয়ার খাইছে এবং বেড়া দিছিলাম, বেড়াও টাইনে টাইনে ছিঁড়ে হেলাইছে, মানে গরু যারে কয় গরু আর কি, একদম বহুতখানি ক্ষতি করে হেলাইছে। তো মানুষ কিছুমান গরু বাঁধে, আমি ওটা নিয়েও কালকে একটা ভিডিও দিমনি, মানুষের গরু এবং ছাগলে আমার নেপিয়ারে কত বড় ক্ষতি করে হেলাইছে। যেহেতু বাড়ির বগলে তারপরেও কিন্তু ক্ষতি করে হেলাইছে, কারণ বাড়ির এক সাইড অল্প আউল পরে দেখা যায় না, তো ওই সাইডে এখনও জমিটা চাষ করে নাই। তো এইরকম গরু ছাগলে যেটা নেপিয়ারের ক্ষতি করছে ওটা পরবর্তীতে দেখাইতেছি। যদি আপনি নেপিয়ার চাষ করেন, নেপিয়ারের প্রতি অল্প গুরুত্ব দেবেন, জানি মানুষের আগলা গরু ছাগলে খাইবার পারে না। তো যাক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর শেষ পর্যন্ত যারা দেখছেন তো সবাইকে আমার অন্তরে অন্তরে থেকে হাজার হাজার বার ধন্যবাদ।